গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে কুপিয়ে কুপিয়ে ও জবাই করে হত্যা করেছে সন্ত্রাসীরা। হত্যাকারী সবাইকে দ্রুত ট্রাইব্যুনালে নব্বই দিনের মধ্যে বিচার শেষ করে সর্বোচ্চ রায় কার্যকর করার দাবিতে নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানা প্রেস ক্লাবের আয়োজনে সোমবার বেলা এগারোটায় উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ওই সময় উপস্থিত ছিলেন আড়াইহাজার থানা প্রেস ক্লাবের সাংবাদিক হাবিবুর রহমান হবি, সাংবাদিক হাবিব, সাংবাদিক শাহজাহান, সাংবাদিক বাদল, সাংবাদিক মনির, নারায়ণগঞ্জ রিপোর্টার্স ক্লাবের সাংগঠনিক সম্পাদক ও আড়াইহাজার থানা প্রেস ক্লাবের সদস্য মোস্তফা কামাল, আড়াইহাজার থানা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, সিনিয়র সহসভাপতি শাহজাহান কবির, সভাপতি মাসুম বিল্লাহ, প্রেস ক্লাবের উপদেষ্টা সফরউদ্দিন প্রভাত, প্রেস ক্লাবের উপদেষ্টা রফিক রানা। বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নির্মমভাবে হত্যা করে সাংবাদিকদেরকে যে সংকেত দিয়েছে, এই সাংবাদিকরা এর পরিত্রাণ চায়। হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করায় প্রশাসনকে জানাই আন্তরিক ধন্যবাদ। পাশাপাশি এই সরকারের প্রতি আহ্বান, আপনারা এই হত্যাকারীদের দ্রুত ট্রাইব্যুনালে নব্বই দিনের মধ্যে সাজা কার্যকর করুন। এটা সাংবাদিক সম্প্রদায় আমাদের অত্যন্ত প্রাণের দাবি। আজকে এখানে আড়াইহাজার থানা প্রেস ক্লাবের আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি মাসুম বিল্লাহ, সম্মানিত সিনিয়র সহসভাপতি শাহজাহান কবির, সাধারণ সম্পাদক মজিবুর সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
দ্রুত এই বিচার কার্যকর করার জন্য অনুরোধ করা করা অনুরোধ করছি।
প্রশাসন যেভাবে তাদেরকে দ্রুত গ্রেফতার করেছে, সেভাবে যেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে।
গাজীপুরে তুহিনকে কীভাবে হত্যা করেছে, আমাদের প্রাণের দাবি, আমরা চাই তুহিনের হত্যাকারীদের দ্রুত বিচার ট্রাইব্যুনালে এনে দ্রুত তাদের শাস্তি এবং প্রকাশ্যে দিবালোকে তাদের যেন ফাঁসি কার্যকর করা হয়।
প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি আড়াইহাজার ইত্তেফাক এর সাংবাদিক মাসুম বিল্লাহ, আড়াইহাজার থানা প্রেস ক্লাবের সভাপতি, আমাদের আড়াইহাজার পত্রিকার সম্পাদক এবং অন্যান্য আমাদের সাংবাদিকবৃন্দ, আমি সুশাসনের নাগরিক পক্ষ থেকে এই কথাটাই বলতে চাই, বাংলাদেশের সকল সাংবাদিকের নিরাপত্তা প্রশাসন যেন করেন এই দাবি জানাই। এবং
আজকের এই মানববন্ধনে আমরা যে জন্য আজকে উপস্থিত হয়েছি, আপনারা জানেন সারা বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে সারা বাংলাদেশে শুধু আমাদের গাজীপুরের তুহিন নয়, তুহিনের সাথে সেদিনই আরেকজন আনোয়ার হোসেন সাংবাদিক, তাকেও পিটিয়ে আহত করা হয়েছে।
ফোন আইছে তো সাজান একটা।
আড়াই হাজার থানা প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা ভরাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়িয়েছি সাংবাদিক হত্যার বিচারের দাবিতে। আড়াই হাজার থানা প্রেস ক্লাবের সকল সাংবাদিকবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। এছাড়াও তুহিন হত্যার প্রতিবাদে সারা দেশ উত্তাল হয়ে উঠেছে। তুহিন হত্যার প্রতিবাদে আমরা প্রয়োজনে আজ অতি দ্রুত যাতে তাড়াতাড়ি এ বিচার দ্রুত ট্রাইব্যুনালে নিয়ে বিচার সম্পাদন শেষ হয়। আমরা
বিসমিল্লাহ রহমান রহিম।
আরেকটু শুনুন।
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যার প্রতিবাদে সারা দেশে সাংবাদিকদের নিরাপত্তার দাবিতে আড়াই হাজার থানা প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানের যারা আয়োজন করেছেন, প্রথমে আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে সোনারগাঁও থেকে উপস্থিত হয়েছেন জনাব মাজারুল ইসলাম রুবেল ভাই সহ আড়াই হাজার থানা প্রেস ক্লাবের সকল সাংবাদিক ভাইদেরকে আমি আজকের এই অনুষ্ঠান আয়োজন করার জন্য আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
আওয়াজ হয় না মাইকটা?
সম্মানিত সহকর্মী ভাইয়েরা ও আড়াই হাজার বাসী, আজকে আমরা যেই জায়গায় দাঁড়িয়েছি প্রচণ্ড রৌদ্রের মধ্যে আমাদের কিন্তু রাস্তায় থাকার কথা নয়। আমরা পবিত্র শহীদ মিনারের সামনে দাঁড়িয়ে, থানার এক পাশে দাঁড়িয়ে প্রশাসনকে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই যে আপনারা দেশবাসী সামাজিক যোগাযোগের মাধ্যমে দেখেছেন কিভাবে একটা সাংবাদিককে নির্মমভাবে, নৃশংসভাবে কুপিয়ে জবাই করে হত্যা করেছে। এই ভাষা, এই ঘটনার নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। তবে আমরা বলতে চাই, বাংলাদেশের যে কোনো জায়গায় একজন সাংবাদিকের উপর হামলা হলে, হত্যা হলে প্রত্যেকটা জেলা উপজেলায় কিন্তু ফুঁসে ওঠে। আমরা আজকে আড়াই হাজারের সাংবাদিকরাও মাঠে নেমে আপনাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা দ্রুত গ্রেফতারকৃত আসামিদের ফাঁসির ব্যবস্থা করুন।